হঠাৎ করেই কানে আর কিছু শুনতে পাচ্ছেন না বলিউডের নামী গায়িকা অলকা ইয়াগনিক। যা রোগ বাঁধিয়েছেন তাতে নাকি চিরকালের জন্য শ্রবণ শক্তি হারাতে পারেন তিনি। আসলে কি হয়েছে গায়িকা অলকা ইয়াগনিকের? তিনি কি আর কানে শুনতে পাবেন না? তার শারীরিক অসুস্থতার খবর তিনি নিজেই জানিয়েছেন, আর তারপর থেকেই ভক্তদের মনে হাজারো প্রশ্ন ঘোরাফেরা করছে। কিভাবে হলো এই রোগ? অলকা ইয়াগনিক কি আর কোনোদিন গান গাইবেন না? ইনস্টাগ্রামে একটি পোস্ট শেয়ার করে অলকা ইয়াগনিক লিখেছেন, কয়েক সপ্তাহ আগে আমি একটি প্লেনে যাচ্ছিলাম, হঠাৎই মনে হলো আমি কিছু শুনতে পাচ্ছি না। অলকার এই পোস্ট দেখে চিন্তিত তার ভক্তরা। একজন লিখেছেন, এরকম একটা খবর শুনেই খুব দুঃখ হচ্ছে, দয়া করে নিজের যত্ন নিন। অলকা তার এই পোস্টে আরও বলেন, জোরে মিউজিক শোনা কিংবা হেডফোনে খুব জোরে গান শোনা একেবারেই বন্ধ রাখুন, না হলে সবার এমন বিপদ হবে। তবে বিশেষজ্ঞ চিকিৎসকদের সূত্রে জানা গিয়েছে, অলকার মূলত নার্ভের সমস্যা থেকে এভাবে শ্রবণ শক্তি কমেছে। তবে চিকিৎসা শুরু হয়েছে, ফের আবার শুনতে পাবেন তিনি। যদিও বিশেষ শ্রবণ যন্ত্র ব্যবহার করতে হবে তাকে। এখন ভক্তরা অপেক্ষায় আছে কখন তিনি সুস্থ হয়ে ফের স্বমহিমায় ফেরেন। আমরাও তার সুস্থতা কামনা করি।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।